Students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা আপকামিং ডাব্লিউবিপিএসসি এক্সাম দু হাজার চব্বিশকে লক্ষ্য করে প্রত্যেকদিন সন্ধ্যা ছটায় বাছাই করা তিরিশটি প্রশ্নোত্তরের প্র্যাকটিস সেট করছিলাম এবং সময়ের অভাবে বিগত দু তিনটে দিন আমি ক্লাসটা নিয়ে আসতে পারিনি তোমাদের জন্য। তো যাই হোক, এবার থেকে আমি চেষ্টা করবো রেগুলার এই ক্লাসগুলো নিয়ে আসার। তো আপকামিং মিসলেনিয়াস পরীক্ষা এবং ক্লার্কশিপ পরীক্ষার জন্য এই সিরিজটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা ছ নম্বর ক্লাস করব এবং তোমাদের কাছে আর একটা মতামত আমি নেয়ার চেষ্টা করব। তো এই যে সিরিজটা চলছে এর সাথে কি আমি তোমাদের জন্য টপিক ওয়াইজ অর্থাৎ অধ্যায় ভিত্তিক কি ক্লাস নিয়ে আসবো? তাহলে একদিন করে জিকে ক্লাস চলবে, মানে এরকম কুইজ প্যাটার্নে এমসিকিউ প্যাটার্নে চলবে একদিন করে, আর একদিন করে আমি গুরুত্বপূর্ণ কিছু অধ্যায় বা টপিক তোমাদের করিয়ে দেওয়ার চেষ্টা করব যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো যাই হোক, পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব। দেখো, এক নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিক থেকে দু হাজার আঠাশ লস অ্যাঞ্জেলেস অলিম্পিক পর্যন্ত ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রিন্সিপাল স্পন্সর হলো নিচের কোন ব্র্যান্ড? দু হাজার চব্বিশ থেকে দু হাজার আঠাশ পর্যন্ত এই চার বছরের অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রিন্সিপাল স্পন্সর হলো নিচের কোন ব্র্যান্ড? সঠিক উত্তর হবে অপশন বি, দেখো বিপিসিএল। নেক্সট দু নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় সরকারের প্রিন্সিপাল স্পোক্স পার্সন হিসাবে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করো এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করো তোমাদের উত্তরগুলো মিলছে কি। তো সঠিক উত্তর হবে option D, Dhirendra Ojha. Next তিন নম্বর প্রশ্ন দেখো, Manoj Bajpayee the definitive biography শিরোনামে বই লিখলেন নিচের কে? সঠিক উত্তর হবে option A, Piyush Pandey. Next চার নম্বর প্রশ্ন দেখো, দেখো সম্পূর্ণতা অভিযান লঞ্চ করেছে নিচের কোন ব্যক্তি বা কে বা কোন সংস্থা? সম্পূর্ণতা অভিযান।
সঠিক উত্তর হবে অপশান ডি, নীতি আয়োগ এটি লঞ্চ করেছে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে, সাদা কালো ফটোগ্রাফিতে নিম্নলিখিত কোন ধাতুর উপাদান ব্যবহার করা হয়? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন তোমরা নিজেরাই উত্তরগুলো করার চেষ্টা করো। তো সঠিক উত্তর কি হবে? Option C AG. AG বা সিলভার সাদা কালো ফটোগ্রাফিতে ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট ছ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন কমান্ড টেক্সট ফন্টকে প্রভাবিত করে না? তো সঠিক উত্তর হবে কি? Option A border. সাত নম্বর প্রশ্ন দেখো, যখন একটি বস্তু অন্য বস্তুর পৃষ্ঠের উপর দিয়ে গড়িয়ে পড়ে এর প্রতিরোধের গতিকে কি বলা হয়ে থাকে? সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অপশান বি ঘূর্ণায়মান ঘর্ষণ বলা হয়ে থাকে। নেক্সট আট নম্বর প্রশ্ন দেখো, প্রতিসারঙ্কর সূচকের একক কি? প্রতিসারঙ্ক বলতে সূত্রটা মনে আছে অনেকের হয়তো, sine I by sine R. তো উপর নিচে কেটে যাচ্ছে, তো সঠিক উত্তর কি হবে? অপশান বি, কোনো একক এর নেই। নেক্সট কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখে নেব। দেখো কিছু একক সম্বন্ধে। তাপ ধারকত্বর এসআই একক জুল পার কেলভিন এবং সিজিএস একক ক্যালোরি পার ডিগ্রি সেন্টিগ্রেড। তো এদিকে হবে সিজিএস আর এটা হবে এসআই। জলসমের এসআই একক কিলোগ্রাম, সিজিএস একক গ্রাম। প্রবাহ মাত্রার এসআই একক অ্যাম্পিয়ার, সিজিএস একক ইএসইউ এবং ইএসইউ বাই বায়োট। নেক্সট দেখো আধান, তার এসআই একক কুলম্ব এবং সিজিএস একক স্ট্যাট কুলম্ব ফ্র্যাঙ্কলিন। ঘাতের একক নিউটা নিউটন পার সেকেন্ড, ডাইনের এবং সিজিএস একক ডাইন পার সেকেন্ড। রোধাঙ্কের একক ওহম মিটার এবং সিজিএস একক ওহম সেন্টিমিটার। সরণের এসআই একক মিটার এবং সিজিএস একক সেন্টিমিটার। লীনতাপের এসআই একক kilo sorry joule per kilogram এবং সিজিএস একক ক্যালোরি পার গ্রাম।
নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, যখন কোনো বস্তু ত্বরণের মধ্য দিয়ে যায় তখন নিচের কোনটি করে মানে কোনটি হয়? যখন কোনো বস্তু ত্বরণের মধ্য থেকে যায় তখন নিচের কোনটি হয়? সঠিক উত্তর হবে অপশান এ, একটি বল সর্বদা এটিতে কাজ করে। সূত্রটা মনে আছে, এফ সমান এম এ। তো এফ ফোর্স, বল, এ ত্বরণ, আর এম হচ্ছে বস্তুর ভর। তো একটা বল সবসময় কাজ করবে। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়? চারটি অপশন রয়েছে, অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয় নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি ওরাকেল। ওরাকেল কোনো রকম অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়। এগারো নম্বর প্রশ্ন দেখো, মাটির যে জলে হাইগ্রোস্কোপিক এবং ক্যাপিলারি জলের আধিক্য থাকে এবং যখন মাটি ছিদ্র যুক্ত এবং নিকাশি হয়ে যায় তখন নিচের দিকে বইতে পারে, তাকে কি বলা হয়ে থাকে? মাটির যে জলে হাইগ্রোস্কোপিক এবং ক্যাপিলারি জলের আধিক্য থাকে এবং যখন মাটি ছিদ্রযুক্ত এবং নিকাশি হয়ে যায় তখন নিচের দিকে বইতে পারে, তো এটাকে কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ, তাকে ফ্রি ওয়াটার বলা হয়ে থাকে। বারো নম্বর প্রশ্ন দেখো, বায়ুতে ড্যাশ এবং জল একত্রে কার্বনিক অ্যাসিড গঠন করে। নিচের কোনটি এবং জল বায়ুতে একত্রে কার্বনিক অ্যাসিড তৈরি করে? সঠিক উত্তর হবে option B carbon dioxide. Next দেখো তেরো নম্বর প্রশ্ন, জীব বৈচিত্র্যের হটস্পট ধারণাটি কে চালু করেন? সঠিক উত্তর হবে দেখো option D Norman Myers. Next চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম উপ উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? একদম ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে, সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর অপশান ডি সর্দার বল্লভভাই প্যাটেল। দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখব। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? মৌলানা আবুল কালাম আজাদ। স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? Doctor B R Ambedkar. স্বাধীন ভারতের প্রথম স্বাস্থ্যমন্ত্রী কে ছিলেন? রাজকুমারী অমৃত কাউর। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, কবে বিশ্ব বন্যপ্রাণ দিবস অনুষ্ঠিত হয়? নিচের কোন দিনটিতে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি তেসরা মার্চ। দেখো কিছু গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে তথ্য দেখে নিই। চৌঠা জানুয়ারি বিশ্ব ব্রেল দিবস, দোসরা ফেব্রুয়ারি বিশ্ব জলভূমি সংরক্ষণ দিবস, আটই মার্চ আন্তর্জাতিক মহিলা দিবস, সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, একত্রিশে মে তামাক বিরোধী দিবস, একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস, এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস। এছাড়া বারোই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস, এগারোই সেপ্টেম্বর বিশ্ব ওজন দিবস, নয়ই অক্টোবর বিশ্ব ডাক দিবস, চোদ্দোই নভেম্বর বিশ্ব মধুমেহ দিবস, একলা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। ষোলো নম্বর প্রশ্ন, যখন সাদা আলোর প্রতিটি রং ভিন্ন কোণে একটি প্রিজমে প্রতিষ্ঠিত হয় তখন এটি ড্যাশ গঠিত হয়। ভালো করে প্রশ্নটা দেখে উত্তরটা করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশানে বর্ণালী গঠিত হয়ে থাকে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, F E plus C U S O four, সেখান থেকে তৈরি হচ্ছে F E S O four plus C U, অর্থাৎ সিইউ থেকে এসও ফোরটাকে কেটে এফইতে দেখো গিয়ে যুক্ত হয়ে গেছে। তো উপরিউক্ত প্রতিক্রিয়াটি একটি ড্যাশের উদাহরণ। কোন ধরনের রিয়াকশনের উদাহরণ? ডিসপ্লেসমেন্ট, ডিকম্পোজিশন, কম্বিনেশন নাকি ডবল ডিসপ্লেসমেন্ট রিয়াকশন? তো সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশানে ডিসপ্লেসমেন্ট রিয়াকশন। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ক্রীড়ার সাথে মিতালি রাজ যুক্ত রয়েছেন? এর উত্তর সকলে পারবে, ইজি প্রশ্ন। সঠিক উত্তর অপশান বি ক্রিকেট খেলার সাথে। উনিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি জলবাহিত রোগ? চারটি রোগের নাম রয়েছে দেখো, গুটি বসন্ত, অ্যানথ্রাক্স, কলেরা এবং যক্ষা রোগ। তো এর মধ্যে থেকে কোনটা জলবাহিত রোগ? সঠিক উত্তর অপশান সি কলেরা। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, ঝাড়খণ্ডের নিম্নলিখিত কোন জেলাতে বক্সাইট পাওয়া যায়? চারটি জেলার নাম রয়েছে দেখো, গুমলা, লোহারদাগা, লাতেহার নাকি অপশান ডি এই সব বিকল্পগুলি, অর্থাৎ উপরে সবগুলো জেলাতেই বক্সাইট পাওয়া যায়। তো সঠিক উত্তর কি হবে?
তো সঠিক উত্তর হবে অপশান ডি, এই সব বিকল্পগুলি, অর্থাৎ সবগুলোতেই বক্সাইট পাওয়া যায়। একুশ নম্বর প্রশ্ন দেখো, টিন্টোমিটার ড্যাশের পরিমাপ করতে সাহায্য করে। টিন্টোমিটারের মাধ্যমে নিচের কোনটি পরিমাপ করা হয়ে থাকে? সঠিক উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর হবে অপশান ডি, রং। টিন্টোমিটারের মাধ্যমে রং পরিমাপ করতে সাহায্য ব্যবহৃত হয়। দেখো বিভিন্ন যন্ত্রের নাম এবং তাদের ব্যবহার দেখে নেব। হাইড্রোমিটার আপেক্ষিক ঘনত্ব মাপক যন্ত্র, হাইগ্রোমিটার বায়ুর আর্দ্রতা পরিমাপের যন্ত্র, ল্যাক্টোমিটার দুধের ঘনত্ব পরিমাপের যন্ত্র, লাক্সমিটার দীপন পরিমাপের যন্ত্র, ম্যানোমিটার গ্যাসের চাপ পরিমাপের যন্ত্র, ওডোমিটার অতিক্রান্ত দূরত্ব পরিমাপের যন্ত্র, সিসমোগ্রাফ ভূমিকম্পের তীব্রতা পরিমাপের যন্ত্র। বাইশ নম্বর প্রশ্ন দেখো, সিমেন্ট প্রস্তুতিতে ব্যবহৃত জিপসাম ড্যাশ হিসাবে কাজ করে। নিচের কোনটি হিসাবে কাজ করে? প্লাস্টিসাইজার, অ্যাক্সিলারেটর, রিটার্ডার নাকি এয়ার এন্ট্রেনিং এজেন্ট? সঠিক উত্তর হবে অপশান সি, রিটার্ডার হিসেবে কাজ করে থাকে সিমেন্ট প্রস্তুতিতে জিপসাম। তেইশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি ইউটিলিটি প্রোগ্রামের উদাহরণ? চারটি option, antivirus software, network manager, file compressor নাকি এই সব বিকল্পগুলি? তো সঠিক উত্তর হবে অপশান ডি, এই সব বিকল্পগুলি, অর্থাৎ সবগুলোই ইউটিলিটি প্রোগ্রামের উদাহরণ। চব্বিশ নম্বর প্রশ্ন, রাকেশ শর্মা কোন দেশের মহাকাশযানে অন্তরিক্ষে ভ্রমণ করেছিলেন? তো সঠিক উত্তর হবে অপশান বি, সোভিয়েত ইউনিয়নের মহাকাশযানে। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, মেঘের তাপমাত্রা ড্যাশ হলে তুষার সৃষ্টি হয়। চারটি অপশান, হিমাঙ্কের নিচে, হিমাঙ্কের ঠিক উপরে, হিমাঙ্কে নাকি হিমাঙ্কের সমান। তো কোনটা হলে তুষার সৃষ্টি হয়? তো সঠিক উত্তর হবে অপশান এ, হিমাঙ্কের নিচে হলে। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, বিদ্যুৎ আধানগুলি একে অপরকে আকর্ষণ এবং বিকর্ষণ করে ড্যাশের কারণে। নিচের কোন বলের কারণে বিদ্যুৎ আধানগুলি একে অপরকে আকর্ষণ এবং বিকর্ষণ করে থাকে?
তো ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, স্থির তড়িৎ বলের কারণে। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন প্রোটোকল উচ্চস্তরের প্রোটোকল অ্যাড্রেসগুলিকে ফিজিক্যাল নেটওয়ার্ক অ্যাড্রেসগুলিতে রূপান্তর করার জন্য দায়ী? চার ধরনের প্রোটোকল রয়েছে দেখো, address resolution protocol, bootstrap protocol, reverse address resolution protocol নাকি ইন্টারনেট কন্ট্রোল মেসেজ প্রোটোকল। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A, address resolution protocol বা এআরপি। নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন খেলার জন্য ইন্দিরা গান্ধী গোল্ড কাপ পুরস্কার প্রদান করা হয়ে থাকে? স্টার মার্ক করবে প্রশ্নটিকে। তো সঠিক উত্তর হবে অপশান সি, মহিলাদের হকি খেলাতে ইন্দিরা গান্ধী গোল্ড কাপ দেওয়া হয়ে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ট্রফি এবং কাপ সম্পর্কে তথ্য দেখে নিই। আগা খান কাপ দেওয়া হয় হকি খেলার উপর, অমৃত দিওয়ান কাপ দেওয়া হয় ব্যাডমিন্টন খেলার ওপর, অগাস্টা মাস্টার্স কাপ দেওয়া হয় গল্ফ খেলার ওপর, আজলান শাহ কাপ দেওয়া হয় তাকে হকি খেলার জন্য, ডেভিস কাপ দেওয়া হয় তাকে লন টেনিসের উপর, এজরা কাপ দেওয়া হয় তাকে পোলো খেলার ওপর এবং হপম্যান কাপ সম্পর্কিত রয়েছে লন টেনিস খেলার সাথে। উনত্রিশ নম্বর প্রশ্ন, যদি কোনো জনসাধারণের মধ্যে নিকাশি ব্যবস্থা না পাওয়া যায় তবে টয়লেট থেকে বজ্র জল সংরক্ষণের জন্য ব্যবহৃত কাঠামোটি কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান বি, সেপটিক ট্যাঙ্ক। তিরিশ নম্বর প্রশ্ন, কম্পিউটার থেকে তথ্যকে কাগজের চিত্রের আকারে ভাষান্তর করার জন্য নিম্নলিখিত কোন আউটপুট ডিভাইস ব্যবহার করা হয়ে থাকে? এটাকে ভিভিআই করবে। গুরুত্বপূর্ণ প্রশ্ন কম্পিউটার সংক্রান্ত থেকে। সঠিক উত্তর হবে অপশান বি, প্লটার ব্যবহার করা হয়ে থাকে কম্পিউটার থেকে তথ্যকে কাগজের চিত্রের আকারে ভাষান্তর করার জন্য।
তো এই ছিল আজকে ক্লাসের গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর আপকামিং মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে। তিরিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং সন্ধ্যা ছটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো। এবং যেমনটা আমি প্রথমেই বলেছিলাম তোমাদের একটু মতামত প্রয়োজন রয়েছে, তো এই কুইজ প্যাটার্নে করাবো নাকি অধ্যায়ভিত্তিক বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিক তোমাদের কাছে নিয়ে আসবো, এই ব্যাপারেও তোমাদের মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে। ওকে, তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও।
তো প্রত্যেককে all the best, thank you, bye.